So hey guys, assalamu alaikum and welcome to my channel, myself Siam Hossain. তো আজকে আমি ঘুম থেকে উঠে দেখি আমার পাখিটা খাঁচার নিচে পড়ে রয়েছে। তো আপনারা দেখেন পাখিটার কি হয়েছে। আমার মনে হচ্ছে পাখিটা মারা গিয়েছে। তো আপনারা ভিডিওটি দেখেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন স্কিপ না করে। তো গাইস দেখেন পাখিটা অনেক শক্ত হয়ে রয়েছে, আমার মনে হচ্ছে পাখিটা মারা গিয়েছে। সো কালকেও দেখেছিলাম ভালো, আজকে অবস্থা কেমন হলো জানি না। তো যা হওয়ার তা হয়ে গেছে। এখন পাখিটাকে আমি কাপড়ে পেঁচিয়ে ফালিয়ে দিয়ে আসি। তো দেখেন সামনে কাপড়ে কিভাবে পেঁচাই আর কিভাবে ফালিয়ে দিয়ে আসি। সো গাইস, আপনারা তো দেখলেন পাখিটার কি অবস্থা। তো পাখিটাকে আমি মাত্র ফালিয়ে দিয়ে আসলাম বাইরে। সো আমাদের এখানে মাটি নাই, এই জন্য আমি পাখিটাকে মাটির তলে কবর দিতে পারলাম না, এই জন্য আমি বাইরে ফালিয়ে দিয়ে এসেছি। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। সো আপনাদের একটি সাবস্ক্রাইবের জন্য আমি আরেকটা পাখি কিনবো। এখন আমার শখের আরেকটি নীল পাখি আছে, ওটা একা হয়ে গিয়েছে। আমি আরেকটা পাখি কিনলে ওটা আবার ঠিক হয়ে যাবে, ওটাও অসুস্থ হয়ে যাবে এভাবে একা একা থাকতে থাকতে। সো আপনারা সাবস্ক্রাইব করে দেন। আর পাখিটার জন্য আমার অনেক কষ্ট লাগছে, তো আপনাদের কষ্ট লাগছে নাকি এটা আমাকে কমেন্ট বক্সে জানাবেন। So good bye.